আল্লাহ বলে, আমি হলাম আল্লাহ, আমার বন্ধু হলো রাসূলুল্লাহ, আমি হলাম রব্বুল আলামিন, আমার বন্ধু হলো রহমাতাল্লিল আলামিন। আপনার আমার নবী কই জানো, জান্নাতীরা জান্নাতের ভিতরে যাওয়ার পর আমার আল্লাহ একখানা সভার আয়োজন করবে। ওই সভাটা যে মাঠের মাঝে হবে, মাঠটা কত বড় জানো? এই মাঠটা কত বড় আমি নবীও জানি না, জানে একমাত্র আল্লাহ। নবী বলে, ওই মঞ্চটার মাঝে হাজার হাজার লক্ষ লক্ষ চেয়ার দেওয়া হবে, প্রত্যেকটা চেয়ারে একজন করে নবী বসবে। কন্যা সুবহানাল্লাহ। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবীদের চেয়ার থাকবে পিছনে, শুধুমাত্র দুইটা চেয়ার থাকবে সবার সামনে, একটা হলো আল্লাহর, একটা হলো রসুলুল্লাহর, দুইটা চেয়ার। নবী জানায় দেয়, জানো ওই মাঠটা কত বড় হবে? এই মাঠের ব্যাপারে আমি নবীও জানি না, জানেন আমার আল্লাহ। এই মাঠে কেন বসা হবে? আমাদের অনেক মনে একটা কষ্ট, আল্লাহরে সেজদা দেই, আল্লাহরে তো দেখি না। কি কোন আল্লাহরে দেখি আমরা? আমরা আল্লাহরে সেজদা দেই কিন্তু আল্লাহরে দেখি না। আপনার আমার নবী কয়, ওই মাঠের মাঝে স্বয়ং আল্লাহর চেহারাটা আমরা দেখব। সুবহানাল্লাহ কইতেন না? স্বয়ং আল্লাহর চেহারাটা আমরা দেখব। এই চর্মচক্ষু দিয়া আল্লাহরে দেখার মতন সম্ভব আমাদের নাই। কেন নাই? রহমাতুল্লিল আলামিন রে আল্লাহ জানায় দেয়, মুসা পয়গাম্বর আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ তোমারে দেখতে চাই, মনে বড় তামান্না, তোমারে দেখতে চাই। আল্লাহ কয়, মুসা রে, আমারে দেখতে পারবি না, চর্মচক্ষু দিয়া আমি আল্লাহরে দেখতে পারবা না। মুসা বলে, আল্লাহ মনের আশা তোমারে দেখব, দুনিয়ার চক্ষু দিয়া তোমারে দেখব। আল্লাহ কয়, মুসা আমি আল্লাহরে দেখার মতন চক্ষু আমি আল্লাহ দেই নাই, এরপরও দেখতে চাচ্ছ, যাও তোর পাহাড়ে যাও, আমি আল্লাহ তোমার সাথে দেখা দিব। পয়গাম্বর যখন তোর পাহাড়ে উঠল, আল্লাহর নূরের তাজাল্লি সবে মাত্র বিন্দু পরিমাণ ছেড়ে দিছে। নূরের তাজাল্লি এত পাওয়ার, মুহূর্তের ভিতরে তুর পাহাড়টা পুড়ে ভস্ম হয়ে গেছে।
মুসা নবী অজ্ঞান, জ্ঞান ফিরার পরে কয়, আল্লাহ আমি কই? মুসা নবী কয়, আল্লাহ আমি কই? ও কইছিলাম না। আপনার আমার নবী কয়, যে চক্ষু দিয়া পয়গাম্বর মুসা আল্লাহরে দেখতে পারে নাই, ঠিক হাশরের ময়দানে আমার এক একটা উম্মত আমার আল্লাহরে সরাসরি সামনাসামনি বইসা বইসা দেখবে। সুবহানাল্লাহ কইতেন না? আপনাদের মনে কি আল্লাহরে দেখার আশা নাই? একটা আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহরে কি দেখার আশা নাই? যদি থাকে একটা ডাক দেন না আল্লাহ। আরো একটু প্রেম আর ভালোবাসার আবেগ নিয়ে বলেন না আল্লাহ, আমাদেরকে সেই দিন তোমার চেহারা দেখার তৌফিক দিও, বলি আমিন। রহমাতুল্লিল আলামিন কয়, ও উম্মতের আমার, একদম ছোট জান্নাতের ছোট ঘরটা তামাম পৃথিবীর চাইতে, তামাম পৃথিবী 10টা একত্র করলে যত বড়, ছোট ঘরটা 10 গুণ আরো বড়। রহমাতুল্লিল আলামিন জিব্রাইলরে প্রশ্ন করে, জিব্রাইল, তুমি কি জান্নাতের যে মাঠে আমাদের সভা হবে, মাজিদ নামক মাঠ, ওই মাঠটা কি তুমি জিব্রাইল দেখছো? জিব্রাইল বলে, ওগো নবী আমার, ওই মাঠটা আমি দেখি নাই, মাঠটা কত বড় এটাও আমি জানি না, তবে ওই মাঠের ব্যাপারে আমার ধারণা আছে। কন না সুবহানাল্লাহ। আমি জিব্রাইলের ওই মাঠের ব্যাপারে ধারণা আছে গো নবী আমার। নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, কেমন ধারণা আছে আমারে কি একটু শুনাইবা? জিব্রাইল বলে, নবী আমার, কতটুকু ধারণার কথা আপনারে বলবো শুনেন। আমারে যখন আমার আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাইছে, জান্নাতটা দেখতাম, আমার মনে একটা কথা জাগ্রত হলো, জান্নাতের ভিতরে একটা মাঠ আছে, যেই মাঠের নাম মাজিদ। ওই মাঠের মাঝে আমার আল্লাহ সপ্তাহে একদিন হালকা করবে, সভা করবে, সব জান্নাতীদেরকে লইয়া ওই মাঠের মাঝে একটা সভা করবে। সভাপতি হবে স্বয়ং আল্লাহ, প্রধান অতিথি হবে রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মাঠের মাঝে সব নবীরা থাকবে, সব জান্নাতীরা থাকবে। আল্লাহ গো, আমি জিব্রাইলের মন চায় ওই মাঠ যদি ঘুরে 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 দেখতাম, এই বিবরণটা তোমার হাবিবরে দিয়া দিতাম। আল্লাহ, মাঠটা কি দেখার মতন শক্তি আমার আছে?
আল্লাহ বলে, জিবরাইল মাঠ দেখতে চাও? বলে হ। ও জিবরাইল, তোমারে আমি আল্লাহ ডানা কতটা দিলাম? বলে আল্লাহ আমারে ডানা দিছো 600। জিবরাইলের নূরের ডানা হলো 600। কোটি বাবারা, জিবরাইলের নূরের ডানা হলো 600। জিবরাইল বলে, আল্লাহ আমার না নূরের ডানা দিলা 600, 600 ডানা দিয়ে কি তোমার জান্নাতের মাঠটা দেখতে পারি না? আল্লাহ আমার ডাক দেয়া কয়, জিবরাইল মাত্র 600 ডানা নিয়ে বড়াই করো, আমার মাঠ এত বড়, 600 ডানা দিয়া উইরা দেখতে পারবা না। ওগো নবী আমার, জানেন আমি জিবরাইলের একটা ডানা কি পরিমাণ শক্তি? আমি যখন সিদরাতুল মুনতাহার উপরে, আমি যখন সাত আসমানের উপরে আল্লাহর আরশের নিচে, এমন সময় মিশরের জমিনে 10 ভাই মিলিয়া ইউসুফ পয়গম্বরের হাতে রশি বাইদা ছোট্ট মাসুম নিষ্পাপ নবীটারে, বাচ্চাটারে 10 ভাই মিলিয়া যখন কুয়ার ভিতরে ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, আল্লাহ আমার ডাক দেয়া কয়, জিবরাইল তাকায় দেখ, মিশরের জমিনের দিকে তাকায় দেখ। আমি বললাম, আল্লাহ তোমার বন্ধুরে কুয়ার ভিতরে ফেলে দিচ্ছে, দেখতেছি। আল্লাহ বলে, জিবরাইল আমি আল্লাহ ইচ্ছা করলে আমার কুদরতি হাত নিচে দইরা রক্ষা করতে পারি, কিন্তু না রে জিবরাইল, আমার শক্তি তো যে জায়গায় মনে চা সেই জায়গায় দিতে পারি না। যা রে জিবরাইল যা, আমার বন্ধুটা কুয়ার ভিতরে আছে, পানিতে পড়ার আগে তুই জিবরাইল আমার বন্ধুর নিচে তোর ডানাটা ধরে দে। জিবরাইল 35,000 বছরের রাস্তা উপরে, জমিন থেকে সিদরাতুল মুনতাহা আনুমানিক হিসাব 35,000 বছরের রাস্তা। জিবরাইল বলে, ওগো নবী আমার জানেন, যেই মাত্র আল্লাহ বলছে জিবরাইল যাও, আমি লক্ষ্য করলাম তাদের এক ভাই রশিটা কাইটা দিছে যেন তাড়াতাড়ি পড়ে যায়। আল্লাহ আবার ডাক দেয় কয়, জিবরাইল দেখছনি দেখছনি? বললাম আল্লাহ দেখছি। ও জিবরাইল যাও, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর গায়ে যেন এক ফোঁটা পানি না লাগে, আমার বন্ধুর গায়ে এক ফোঁটা পানি লাগার আগে বন্ধুরে রক্ষা করো। ওগো রহমাতুল্লিল আলামিন জানেন আমি জিবরাইল রে আল্লাহ 600 নূরের ডানা দিছে, 600 বাড়ি দেই নাই, একটা ডানারে একটা বাড়ি দিছি। কন্যা সুবহানাল্লাহ। আমি সিদরাতুল মুনতাহার উপর থেকে একটা ডানারে একটা বাড়ি মারলাম, ইউসুফ পয়গাম্বর নিচে যায়, আমিও নিচে আসতেছি। জানেননি গো পয়গাম্বর, ইউসুফ পয়গাম্বর পানিতে পড়ার আগে আমার ডানা তার নিচে বিছায় দিছি। একটা ডানায় কি শক্তি হিসাব করছেন? ওগো রহমাতুল্লিল আলামিন, মিনার প্রান্তরে বাবা এবং সন্তান দুইজন মিলে আল্লাহর প্রেমের সাগরে ডুব দিছে। সন্তান গলা ফাইতা দিছে, বাবা ছুরি চালায়া দিছে। কন্যা সুবহানাল্লাহ। সন্তান গলা ফাইতা দিছে, বাবা ছুরি চালায়া দিছে। এই তো ফসম কাটবে, চামড়া কাটবে। জানেননি গো পয়গাম্বর, আল্লাহ তখন আমার ডাক দেয়, জিবরাইল কই? আল্লাহ আসি সিদরাতুল মুনতাহার উপরে। এ জিবরাইল, কোন জায়গায় আছো আমি আল্লাহ জানা দরকার নাই, যে সেখানে থাকো তাড়াতাড়ি যাও, তাকে দেখো মিনার প্রান্তরে বাবা হইয়া সন্তানের গলায় ছুরি ধাক্কা মারছে, ছুরি চালায়া লাইছে, তাড়াতাড়ি জান্নাতে যাও, একটা দুম্বা নিয়ে আসো, আমার ইসমাইল রে সরায়া দুম্বাটা ধরে দাও। ওগো রহমাতুল্লিল আলামিন, জানেন তখনও আমি জিবরাইলের 600 ডানা ব্যবহার করি নাই, মাত্র একটা ডানা একটা বাড়ি দিলাম। ইব্রাহিম নবী ছুরি চালায়, আমি জিবরাইল রওনা দিলাম, জান্নাতে গেলাম, দুম্বা নিয়া ইসমাইলের কাছে আইসা ইব্রাহিম নবী ছুরি চালায়, আমি জিবরাইল ইসমাইলের টান মাইরা দুম্বা ধরে দিলাম, গলা কাইটা গেল, ইসমাইল বাইসা গেল। আমার আল্লাহ এত শক্তি দিছে, 600 ডানা ব্যবহার করি নাই, মাত্র একটা। এত শক্তি যদি জিবরাইলের হয়, না জানি 600 ডানা শক্তি কত। ও নবী আমার, আল্লাহ বলে শখ জাগছে যাও, আমি জিবরাইল একটা ডানা ছেড়ে দিয়া উড়তে লাগলাম, উড়তে লাগলাম, ক্লান্তি এসে গেল, আরো একটা ডানা ছাইরা উড়তে লাগলাম, উড়তে লাগলাম, আবার ক্লান্তি এসে গেল, তিনটা ডানা ছাইরা উড়তে লাগলাম, ক্লান্তি এসে গেল, এক পর্যায়ে 100 ডানা দিয়া উড়তে লাগলাম, উড়তে লাগলাম, আবার ক্লান্তি এসে গেল, 200 ডানা ব্যবহার করে উড়তে লাগলাম। এক পর্যায়ে আমি আমার গায়ের 600 ডানা একসাথে বাড়ি দিলাম, 600 ডানা একসাথে বাড়ি দিয়া উড়তে উড়তে ক্লান্তি এসে গেল। মাঠের এক প্রান্তে বসে চিল্লানি দিয়া বললাম, আল্লাহু আকবার। বলেন না সবাই। জিবরাইল বলে আল্লাহু আকবার। এই কথাটা কইয়া আমি জিবরাইল মাঠে বসে গেলাম। একটা ডানা ব্যবহার করছি তো ক্লান্তি আসছে, 600 ডানা ব্যবহার কইরা আর উড়ার শক্তি নাই, ক্লান্তি এসে গেল, বসে গেলাম। আল্লাহর ডাক দিয়া বললাম, আল্লাহ, একে একে 600 ডানা দিয়া উড়তেছি উড়তেছি, ক্লান্তি এসে গেছে। আল্লাহ গো, আমার মন চায় এই কথাটা জানার জন্য মাঠের কতটুকু জায়গা আমি আগাইছি, মাঠের অর্ধেক গেলাম না বেশি অর্ধেক গেলাম, না শেষ প্রান্তে আসলাম, না প্রথম ভাগে রইলাম। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, এই 600 ডানা বাড়ি দিয়া উইরা উইরা বেশি দূর যাও নাই, মাঠের একটা কোনাও অতিক্রম হয় নাই, মাঠের একটা কোনাও গেছে না। তাহলে মাঠটা কত বড় একমাত্র জানেন কে? আল্লাহ। আমরা সবাই কবুল করো, বলে আমিন। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওই মাঠে তারাই বসবে যারা মরণ পর্যন্ত ইবাদতে থাকবে। মুফাসসিরিনে কেরাম বলে এই মাঠে তারাই বসবে যারা মরণ পর্যন্ত ইবাদতে থাকবে। বলেন তো আমাদের মরণ হবে? বুঝেন নাই, মরণ হবে কোন দিন এটা জানি না, খালি এইটা জানি না রে, এইটা জানি না। আল্লাহ কয়, করো তোমার রবের ততক্ষণ মৃত্যু আসবে না যতক্ষণ যায় না রাইখো, মরার পরে ইবাদতের সুযোগ নাই।
ইবাদত বান্দা
মরণের আগে ইবাদত যা করার কইরা লও। এ গুলাম, একটা কথা যাইনো, মরণের ক্ষেত্রে একটা সেকেন্ড ছাড় দেওয়া হবে না। যার মরণ যেই সময় লেখা আছে ঠিক নির্ধারিত সময় মরণটা হয়ে যাবে। একটা সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরও হবে না। কেন জানো? আল্লাহ তাআলা জানায়া দেয়, তোমরা তো সাধারণ মানুষ, আমার নবীগণ রসুলগণ যারা হয়ে গেছে তাদেরকেও মৃত্যুর জন্য এক সেকেন্ডও অবকাশ দেওয়া হয় নাই। আপনারা জানেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম একজন পয়গম্বর। মুসা নবীর যখন মৃত্যুর সময় আসলো, আজরাইল পয়গম্বরের সামনে আইসা খাতির জমায়, খাতির নিব তো, খাতির জমায়। মুসা নবী জিগায়, আজরাইল কেন আইছো? কো জানেন না কেন আইছে?
আজরাইল তো মানুষের বাড়িতে এমনি যায় না, কাজে যায়। আজরাইল বলে, আমি আজরাইল মানুষের দুয়ারে দুইবার যাই না, একবার। যেই কারণে যাই এইটাই করি, কারোর সাথে খাতির নাই। মুফাসসিরিনে কারাম জানায় দেয়, মুসা নবীর সাথে খাতির জমায় কয়, আইছিলাম আপনারে নেওয়ার জন্য, যেই কইছে নেওয়ার জন্য, মুসা নবী একটা তাপ্পর মারছে, একটা চোখ কুইলা জমিনে ফিরে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীর হাত তো, যেই নবী ছোটবেলা তাপ্পর দিছে মরে গেছে। মুসা নবী ছোটবেলা এক ইহুদির একটা তাপ্পর দিছেন, জাগাত মরে গেছে। এই নবুয়াতির হাত না এটা। আজরাইল রে তাপ্পর মারছে, চোখ কুইলা ফিরে গেছে। আজরাইলে কি করবো? চোখটা রাখলো, আতলে আল্লাহ আইসি। কিরে আজরাইল, বিষয়ে কি চোখ ধরে রাখছস? আল্লাহ এই যে এই এই চোখ হাত করে। আল্লাহ পাড়াইসলা যে মুসার দ্বারা, কহ তাপ্পর দিয়ে চোখটা ফালাই দিছে। এমনি তো দিছে না, কোনো কারণ আছে। কারণ তো এটাই আনতে গেছিলাম। না, কোনো কারণ আছে। আল্লাহ কোনো কারণ নাই। সালাম দিছিলি? না, এটা তো মনে নাই। এর লেগে তাপ্পরটা দিছে। সালাম যে দেশ নাই, এর লেগে নবী থাপ্পড়টা দিছে। বল কি ব্যাপার? আল্লাহ চক্ষুটা ঠিক করে কয়, কি হইছে? তোমার নবীরে কইছিলাম আইতো, আইতো না, নিয়ত নাই, আমার নিয়ত নাই। কয়টা বল, আমার নবীর নিয়ত নাই এমন না, আমার নবীর কাছে আবার যাও, গিয়া বলো উনি থাকতে চাইলে অবকাশ আছে, এই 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 শর্ত। আর যদি তুমি আজরাইলের সাথে আমার বন্ধু আমার কাছে চলে আসে, ডাইরেক্টলি আমি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। একজন মুমিন বান্দা মারা গেলে আল্লাহর কাছে যায়, একজন মুমিন বান্দা মারা গেলে আল্লাহর কাছে যায়, একজন গুনাহগার বান্দা মারা গেলে জাহান্নামের তলদেশে যায়। মুসা নবীর কাছে আয়েশা কয়, মুসা পয়গম্বর, আপনারে আপনার আল্লাহ অবকাশ দিছে, থাকলে থাকতে পারেন, আর যদি আমার সাথে চলে যান তো আল্লাহরে দেখবেন। মুসা নবী কয়, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি লইয়া যা। না না, সময় না হওয়ার এক সেকেন্ড আগেও তোমারে নিতে পারি না। সময় হইছে তো নবীরে নিয়ে গেছে, তাহলে আমরার মরণের সময় হইলে আজরাইলে কইব ভাই সাহেব এক ঘন্টা তাহ, এরকম করতো না? না, আজ নবীরে লয়ে গেছে টাইম টু টাইম, তাহলে আমরা কইব একটা ঘন্টা তাহ পরে নেই। না রে যুবক ভাই, না না, আজরাইল এক সেকেন্ড কাউরে সুযোগ দিবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, যার নাম আপনারা সবাই জানেন, উনি একজন বাদশা ছিলেন, তামাম পৃথিবীর বাদশা, মানুষেরও বাদশা, জিন্নাতেরও বাদশা, পাখি কুলেরও বাদশা সুলাইমান। উনি বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু করছে, বাইতুল মুকাদ্দাসের কাজ চলমান। উনি লাঠির মাঝে হেলান দেয়া দাঁড়ায় রইছে। এমন সময় আজরাইল আইসা কয়, আসসালামু আলাইকুম। কন্যা সুবহানাল্লাহ। আজরাইল মানুষের দুয়ারে দুইবার আসে না, একবার, যেইটার জন্য আসে না লইয়া যায় না। সুলাইমান নবী কয়, কি ব্যাপার আজরাইল, কেন আইছো? বুঝেন না কেন আইছি, নিতে আইছিলাম। দাঁড়া, আল্লাহর সাথে আগে কথা কই। কন্যা সুবহানাল্লাহ। এ আজরাইল তুই দাঁড়া, আমি আমার আল্লাহর সাথে কথা বলে দেখি কি করা যায়। সুলাইমান পয়গম্বর আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, সবে মাত্র মসজিদের কাজ শুরু করলাম, বাইতুল মুকাদ্দাসের কাজ সবে মাত্র শুরু করলাম, জিন জাতির মাধ্যমে শুরু করলাম। ওরা আমি সুলাইমান ছাড়া আর কাউকে ভয় পায় না, আমি মরে গেলে কাজটা হবে না। আল্লাহ আরশ থেকে ডাক দিয়া কয়, সুলাইমান, মসজিদ কি তোমার না আমি আল্লাহর? কন্ত মসজিদ ঘর কার? আল্লাহ কয়, সুলাইমান, ঘরটা কি তোমার? না। তে তুমি আল্লাহর, তা আমার ঘর লইয়া তোমার টেনশন কিতা? সুবহানাল্লাহ কইতেন না। ঘর আমার, কেমনে করাইমু, কারে দিয়ে করি, এটা আমি আল্লাহ বুঝি, তুমিও তো টেনশন করো কেন? তোমার হায়াত শেষ হইলে আয়রো লাব্বাইক, আর কথা নাই। আল্লাহ কয়, সুলাইমান, তুমি মরবা ফরতা না। ও সুলাইমান, তুমি তোমার রবের কাছে এসে পড়ো, তুমি মরবা ফরবা না। সুলাইমান নবী যে হেলান দিয়া দাঁড়ায় ছিল, এই অবস্থায় আজরাইল তার রূহটারে নিয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। জিন জাতি যারা আছে, কাজ চলমান, কাজ বন্ধ নাই। এ নবী দাঁড়ায় রইছে, নবী দাঁড়ায় রইছে। নবী যখন মরে গেল, ইন্তেকাল করলো, সাথে সাথে ওনার লাঠিটার মাঝে উই ফুকা খাওয়া শুরু করেছে। বলা হয়, আমাদের আকাবিররা বলে, মসজিদের বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ, লাঠিরে ফুকা খাওয়াও শেষ। মানে মসজিদও শেষ, মসজিদের কাজও শেষ, লাডির ফুকা খাওয়াও শেষ। লাডি থেকে নবী আসতে পড়ছে, জিন্নাতের ডাক্তার যারা আছেন এরা বডি চেক দিয়ে কয়, এ আজকে মরছে না, অনেক আগে মরছে, কিন্তু আল্লাহ দাঁড় করায় রাখছে। কন্ত নবীর মৃত্যু কি সঠিক টাইমে হইছে না আগ পিছ হইছে? মৃত্যু সঠিক টাইমই হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি নামাজ পড়েন না পড়েন, মৃত্যু যথাসময়ে আসবে। রোজা রাখেন না রাখেন, মৃত্যু যথাসময়ে আসবে। জিকির করেন না করেন, মৃত্যু ঠিক টাইমে আসবে। আপনি কি মসজিদে যাবেন না মন্দিরে যাবেন, মসজিদে যাবেন না দুর্গায় যাবেন, আপনার ইচ্ছা। মসজিদে যাবেন না দরগায় যাবেন, আপনার ইচ্ছা। আজরাইল টাইম টু টাইম সামনে দাঁড়াবে, এক সেকেন্ড আগ পিছ।